এরা অনেক ফ্রেন্ডলি। আমার হাতে যে পাখিটা এটা হচ্ছে মেল, ফিমেলটা লাঠির উপর বসা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার যে cockatiel পাখিগুলো আছে এবং কোয়েল পাখি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
এখানে আমার দুইটা জাপানিজ কোয়েল পাখি আছে দেশি, যেগুলো প্রতিনিয়ত ডিম পাড়তেছে ইনশাল্লাহ।
আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার যে cockatiel পাখিগুলো আছে এবং কোয়েল পাখি। এখানে আমার দুটো জাপানিজ কোয়েল পাখি আছে দেশি, যেগুলো প্রতিনিয়ত ডিম পাড়তেছে ইনশাল্লাহ।
আজকে এই ভিডিওতে দেখাবো আমি ওদের নতুন একটা সেট আপ করছি, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ।
আজকে এই ভিডিওতে দেখাবো আমি ওদের নতুন একটা সেট আপ করছি, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো।
আমার ছোট্ট একটা খামার, দোয়া করবেন ইনশাল্লাহ খুব শীঘ্রই যেন একটা বড় খামার হতে পারে।
সবাই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ।
আর ইচ্ছাও আছে খুব তাড়াতাড়ি করার, চলেন দেখা যাক।
আমার ছোট্ট একটা খামার, দোয়া করবেন ইনশাআল্লাহ খুব শীঘ্রই যেন একটা বড় খামার হতে পারে। আর ইচ্ছাও আছে খুব তাড়াতাড়ি।
সেই কোয়েল পাখির নতুন সেট যেটা আমি আজকে তৈরি করলাম, আর সাথে সাথেই আমি আপনাদের সেটা ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম, কারণ আমি আমার ফার্মে যে কাজটা করি না কেন সবসময় আমি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এতে অনেকেরই উপকার আসে যারা নতুন পাখি পালতে চায় বা নতুন খামার দিতে চায়, কারণ পাখিদের অসুখ বিসুখ সব ধরনেরই ভিডিও আমি করে থাকি ইনশাল্লাহ। আর এইখানে কোয়েল পাখি জোড়া দেখতেছেন, বেশ বড় খাঁচাই আছে। আর এই যে যে cockatiel পাখি জোড়া দেখতেছেন, এই জোড়াটা অনেক বয়স, আমার বাসার পুরনো পাখি মাশাল্লাহ। ব্রিডিং সিজন শুরু হয়ে গেছে, এরাও খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে, কারণ এদের একটু লেট হয়েছে, মাঝে মল্টিংয়ে গেছিলো পাখিগুলা, সব লোম ফেলে দিছিল, আবার নতুন করে যে লোম ফুটে গেছে, যার কারণে দেখতেও সুন্দর লাগতেছে পাখিগুলা। এখন আমি চাচ্ছিলাম যে আমার খামারটা খুবই দ্রুত বড় করতে হবে, যার জন্য আমি নতুন নতুন পাখিও ইনশাল্লাহ আমার খামারে আনবো। আর এখন যে পাখিটা ধরতেছি এটা হচ্ছে টেম একটা cockatiel পাখি, এবং এরা সম্পূর্ণ রানিং পাখি, আমার বাসায় ডিম বাচ্চা করে থাকে এবং এরা অনেক ফ্রেন্ডলি। আমার হাতে যে পাখিটা এটা হচ্ছে মেল, ফিমেলটা লাঠির উপর বসা, ফিমেলটা ডিপ হলুদ এবং মেলটা হালকা হালকা আছে, অতটা হলুদ না। তবে টেম পাখি ব্রিডিং করা অনেক মজা, যেটা নিয়েও আমি অনেক ভিডিও করা আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। কারণ এরা আসলে পাখি ধরলে কামড়ায় না, প্লাস এদের বক্সে বাচ্চা কাচ্চা চেক করতে গেলেও কোনো ধরনের কোনো ঝামেলা করে না। এই জন্য টেম পাখি আসলে ব্রিডিং করে খুবই মজা। আর এই যে দেখতেছেন বক্স চেক করতেছে, মানে এরা আসলে ডিম পাড়ার জন্য প্রস্তুতি হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ, যেহেতু ব্রিডিং সিজন শুরু হয়ে গেছে। আর এইখানে এসে আমার কোয়েল পাখি, এদের আসলে অনেক বড় একটা খাঁচা দিছি, যার কারণে ওরাও খুব এনজয় করতেছে, দৌড়োদৌড়ি উড়াউড়ি সবই করতে পারতেছে। আসলে আগে তো ছোট একটা খাঁচার ভিতর ছিল, ওদেরও হয়তো বা কষ্ট হয়ে যেত, হিসেবে ওদের সমস্যা হতো না, তারপরও কেমন একটা গিলটি ফিল হতো। এই জন্য ভাবলাম যে একটা এক্সট্রা খাঁচা পড়ে আছে, ওদের আমি নতুন খাঁচায় শিফট করি। এবং নতুন খাঁচা দেওয়ার পর থেকে দেখতেছেন পাখিগুলো বেশ এনজয়, দৌড়োদৌড়ি লাফালাফি করতেছে। আসলে এইগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আর আমি যেগুলো প্রতিনিয়ত আমার খামারে করে থাকি, আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন চেষ্টা করি আপলোড দেওয়ার।